নমস্কার, এই মুহূর্তে গভীর রাতে কিন্তু পিয়ারাপুরের যে কোনচৌকি বলা হয়, সেই পিয়ারাপুরের কোনচৌকি থেকে পিয়ারাপুর থেকে কিন্তু বাঁধ উপচে কিন্তু জল আসছে পাঁচারুলের দিকে, অর্থাৎ ইটারায়ের দিকে। পাঁচারুল পঞ্চায়েত কিন্তু সকালের মধ্যেই প্লাবিত হয়ে যাবে। এইখানটায় কিন্তু আমরা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না। পরবর্তী আপডেট আমরা কিন্তু সকালে দেবো এই ভিডিওর সাথেই। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু সকালে এই মুহূর্তে আছি পাঁচরুলের উত্তর বাঁধে, যেখান থেকে পাঁচরুল ওই যে আগের রাত্রিরের যে ভিডিওটা দেখানো হলো, সেই রাত্রিরের ভিডিওর জল যেটা উপচে পড়েছে সেখানটা কিন্তু ভেঙে গেছে। ভেঙে গিয়ে এই পরিমাণে জল কিন্তু ঢুকছে পাঁচরুল পঞ্চায়েতের অন্তর্গত আমাদের খোর্দা ইটারাই গ্রাম পঞ্চায়েতের উপর দিয়ে, যেটা কিন্তু পড়ে যাবে পাঁচারুলে। পাঁচারুলের মেন যে প্রাণকেন্দ্র, পাঁচারুলের যে সেন্ট্রাল, সে পাঁচরুল জগন্নাথতলা থেকে শুরু করে পাঁচারুল গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা কিন্তু জলের তলায় চলে যেতে চলেছে এই জলের উপর দিয়েই। এই মুহূর্তে সকালে এখন কিন্তু বাজে প্রায় 6টা, আর এই মুহূর্তে এই যে জলটা আসছে, এই জলটা কিন্তু রাত্রিরের যে ভিডিওটা দেখলে সেই রাত্রির ভিডিও অনুযায়ী ওখানটা কিন্তু ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর এখানে কিন্তু এইটা একটা বাঁধ, ঢালাই রাস্তার বাঁধ, এই বাঁধ দিয়ে কিন্তু জল উপচে পড়ছে, উপচে পড়ছে। এটা পাঁচারুলে। পাঁচারুল কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই জলের তলায় চলে যেতে চলেছে, অর্থাৎ আমাদের গ্রাম পঞ্চায়েত আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বন্যা কবলিত হতে চলেছি। বিশাল পরিমাণে জল কিন্তু বাড়ছে অন্য বছরের তুলনায়। অন্য বছরে কিন্তু এত পরিমাণ জল বাড়েনি, তবুও আমরা চেষ্টা করেছি এখানে বাঁধ রক্ষা করার জন্য। কিছু কিছু পরিমাণ দেখতে পাচ্ছ বস্তা দিয়ে বাঁধ কিন্তু আমরা এখানে রক্ষা করার চেষ্টা করছি, কিন্তু বাঁধ আমরা শেষমেশ রক্ষা করতে পারছি না। কারণ এই বাঁধ, এই যে বস্তা দিয়ে বাঁধটা আছে, এটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই যে কোনো মুহূর্তে হড়কে নিয়ে চলে যাবে। তাই এখানটা দাঁড়ানোটাও রিস্ক হয়ে যাবে বাঁধের উপর। এটা কিন্তু একটা বাঁধ, উত্তরের বাঁধ বলা হয়, পাঁচরুলের বুকে উত্তরের বাঁধ বলা হয়। এই বাঁধের উপরেও কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু সমস্ত কিছু ধসিয়ে নিয়ে ভেঙে নিয়ে চলে যাবে। তখন কিন্তু আর কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যাবে না। দেখতে পাচ্ছ জলের রেস কী পরিমাণ আছে, একটা বস্তা, দুটো বস্তা, তিনটে করে বস্তা দিয়েও কিন্তু এখানে শেষ রক্ষাটা করা যাচ্ছে না, দেখতে পাচ্ছ। এরপর আমরা একটু আগে চলে গিয়েছিলাম আমাদের পরবর্তী একটু রাস্তার ধারে, যেখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণ জল কিন্তু আসছে, যেটা ক্যালভার্ট দিয়ে, লকগেট দিয়ে, এই লকগেট দিয়ে কিন্তু জল আসছে।
এবারে আর অসুবিধা হবে না, কাঁচের ঘরে আছে ওদিকে, আর ওই গোপালদার ঘরে আছে।
এই জল কিন্তু পাঁচরুল হয়ে পাঁচারুল, কুমারপুর, হরিশপুর, কাঁকড়াই, সুবলচক সমস্তটাই কিন্তু প্লাবিত হবে এই জলেতে।
এই জামাইবাবু ফোন করলো না একবার।
দেখতে পাচ্ছ জলের ব্যাপক পরিমাণ কিন্তু রেস আছে জলের,
পাওয়া যাচ্ছে না একবার। সে পাথর কি করছে, ঘুমাচ্ছে। কালকে সময় একদিন ফোন করে একটা ভিডিও পাঠিয়েছে।
প্রচুর পরিমাণ জল, জল কিন্তু প্রচুর পরিমাণ বাড়ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে, এটাও কিন্তু ওই যে বাঁধ বরাবর যে বাঁধে দাঁড়িয়েছিলাম।
পাঁচারুল পঞ্চায়েতের আরো একটি গ্রাম, যেটা মহিষপাড়া, সেই মহিষপাড়াতে দেখুন কি পরিমাণে জল ঢুকছে আর জলের রেশ প্রচুর দেখতে পাচ্ছ।
এই মুহূর্তে আমরা চলে এসেছি শিবপুরের রাস্তায়, অর্থাৎ পাঁচরুলের শেষ বর্ডারে, যেখানে মহিষপাড়া, পাঁচারুল মহিষপাড়া, সেই মহিষপাড়া রাস্তায় কিন্তু আমরা এই মুহূর্তে চলে এসেছি। আর এখানে কিন্তু ব্যাপক জলস্রোত, ব্যাপক জলস্রোত। এই জলটা কিন্তু আমাদের উত্তর হরিশপুর হয়ে কিন্তু অবিরামপুর হয়ে সিংটি দিয়ে চলে যাচ্ছে। প্রচুর পরিমাণে জল দেখতে পাচ্ছ। এই জলটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে বিশাল পরিমাণে বেড়ে গেছে।
চারিদিকে বাড়িগুলো সব জলের তলায়, যে বাড়িগুলো দেখা যাচ্ছে।
তো আপনাদের সকলকে অনুরোধ করবো, পাঁচরুলের সকলকে অনুরোধ করবো, বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু বন্যা কবলিত হয়ে গেছে। সকলে সতর্ক থাকবেন এবং সুরক্ষিত জায়গায় উঠে থাকবেন, সুরক্ষিত জায়গায় বসবাস করবেন, নিচু জায়গায় থাকবেন না। প্রচণ্ড পরিমাণ কিন্তু জল বাড়ছে। কয়েক সেকেন্ডের মধ্যে এই জল কিন্তু প্রায় হাঁটুখানেকের উপর জলে পরিণত হয়েছে। হাঁটুখানেকের মতো জল কিন্তু এই পরিমাণে আসছে এখানে, কিন্তু সেরকমই কিন্তু বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণ জল। আর এই জল কিন্তু চারিদিকে ছেয়ে পড়েছে পাঁচরুল পঞ্চায়েত। অর্থাৎ এর সাথে সাথেই বোঝা গেল উদয়নারায়ণপুর ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতই কিন্তু বন্যা কবলিত।